আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর ভালো তো থাকবেনই। দু একদিন পরে চোদ্দই ফেব্রুয়ারি দিবস। আপনি তো স্বেচ্ছাসেবক, নিজের ভালো থাকার কোনো খোঁজ খবর নাই। টেডি বিয়ারে টেডি দিয়ে আসলেন, চকলেট দিতে টক চকলেট দিয়ে আসলেন, মানে মানুষের খালি দিয়েই আসলেন সারা জীবন, নিজের জন্য কিছু করলেন না। আগামী এক বছর পরে উনি নিয়ে কি প্ল্যান করবেন এটাও হয়ে গেছে, বাট নিজের নিয়ে একবার প্ল্যান করলেন না যে এক বছর পর আমি কি করব, আমার ফ্যামিলি আমার উপর এক্সপেকটেশন নিয়ে বসে আছে, আমি কি করব, আমি আমার নিজের কেমনে চেঞ্জ করব, এই চিন্তা আপনার ভিতরে আসে নাই। আপনি এই জাস্ট এই মোহমায়ার দুনিয়া বর্তমানে একটা মানুষের সাথে ঘুরতে যায় আপনার মনে হয় আপনি আকাশে উঠতেছেন, বাট এই মানুষটাই আপনার ছাইরা দিবে যদি আপনার কাছে টাকা না থাকে, এটা আপনি ভালোই জানেন। এগুলো আমি কেন বলতেছি? Because I don't have friend, আমি কারো ফ্রেন্ড বানাই না, অ্যান্ড আমার কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডেরও নাই। এইসব ঝয় ঝামেলায় আমি জড়াই না। That's the reason মোটামুটি কাইন্ড অফ একা। আর সামনে ভালো একটা দিন আসতেছে, সো আমার তো ফ্যামিলি মেম্বার বলতে আপনারাই। এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, থিঙ্কিং ভাল লাগবে যে আসলে আমি কিভাবে চিন্তা করি। সো আমি নর্মালি একটা জিনিস বলি, যেটা বলার জন্য আমি ভিডিওটা রান করছি, সেটা হলো খুবই শর্ট করে বলবো। কোনো মেয়ে কোনো ছেলেরা যদি চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকে বের হইতে ফোর্স করে, অ্যান্ড কোনো ছেলে বিশেষ করে কোনো মেয়েরা যদি চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকে বের হইতে ফোর্স করে, প্লিজ আমার মনে হয় না এই রিলেশনটার ভিতরে অনেক বেশি কিছু থাকে, যদি যদি আপনার অনেক স্ট্রং বন্ডিং এ না থাকেন। মানে স্ট্রং বন্ডিং এ থাকলে তো ভাই আপনার কাছে চোদ্দই ফেব্রুয়ারি কোনো ম্যাটারই না, তিনশো পঁয়ষট্টি দিনই আপনার কাছে চোদ্দই ফেব্রুয়ারি। আপনি ওই মানুষটার ভালোবাসতে স্পেসিফিক কোনো দিন লাগে না, ওই মানুষটার আপনার চকলেট দিতে স্পেসিফিক কোনো দিন লাগে না, ও আপনার জন্য পরি সারা জীবনেও আপনার। সো এইখানে তো আসেই না যারা ডিপ রিলেশনশিপে থাকে বা ডিপ বন্ডিং এ থাকে, এখানে ওদের কাছে চোদ্দই ফেব্রুয়ারি কোনো ভ্যালুই নাই। ভ্যালু আছে কাদের জন্য? নিব্বা নিব্বি টাইপের রিলেশনের জন্য। সো আমি নর্মালি বলি, কোনো মেয়েরে যদি কোনো ছেলে ফোর্স করে যে চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকে বের হইতে হবে, না হইলে আমাদের ভালোবাসার প্রমাণ তুমি ঠিকভাবে দিতে পারলা না, তুমি আমার ঠিকভাবে ভালোবাসো না, তোর ভালোবাসার দরকার নাই, লাগবে না তোর ভালোবাসা, ডিরেক্ট ওরা ব্লক মারেন জীবনের তে যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সবখানের থেকে। Because আপনি একটা মেয়ে মানুষ, আপনি চোদ্দই ফেব্রুয়ারি যদি সাইজা গুজা বাসা থেকে বের হন, অবভিয়াসলি আপনি টিউশনে যাচ্ছেন না, এটা আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার ভাই বোন সবাই জানে। সমাজে আপনি একটু ডিফারেন্ট ভাবে মানুষ আপনার দেখা শুরু করে দিবে। সো একটা মেয়ে হইয়া আপনি যদি চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকে বের হন, বাবার চোখে ছোট হচ্ছেন, বোনের চোখে ছোট হচ্ছেন, মার চোখে ছোট হচ্ছেন, এলাকাবাসীর চোখে ছোট হচ্ছেন। একটা মানুষ যদি আপনার ভালোবাসে, ও যায় না শুই না আপনার মানুষের সামনে ছোট করতে পারবে না, যদি আপনার ভালোবাসে। সো যেই মানুষ ভালোবাসার প্রুভের জন্য আপনার বলবে চোদ্দই ফেব্রুয়ারি বাসা থেকে বের হও, ওরে বয়কট, জীবন থেকে বয়কট, দুনিয়ার প্রত্যেকটা সেকশন যার সাথে আপনি কানেক্টেড বয়কট।
ওরে বয়কট জাস্ট, ওরে ফ্রেন্ড হিসাবেও রাখবেন না, ওরে কোথাও রাখবেন না, because ও আপনার সম্মান করে না। রিলেশনশিপ পুরো সম্মানে চলে। কেন জানেন? আসলে প্রবলেমটা হয় কই, আমরা ভালোবাসার ডেফিনেশনের এক একজন এক এক রকম বুঝি। আমিও খুবই তুচ্ছ, এই জন্য হয়তো আমার কিছু নাই, বাট যাই হোক, আমি যেইভাবে বুঝি, বর্তমান জেনারেশনে আমরা সো কল্ড জেনজি নিজের নাম দিছি। আমি একটা মেয়ের ওভারঅল স্ট্রাকচার দেখা, ওর চেহারা দেখা প্রেমে পড়লাম because ও সুন্দর। একটা মেয়ে আমার টাকা দেখে প্রেমে পড়লো, নাম দিলাম আমরা ভালোবাসায় আছি, বাট ভালোবাসাটাই মিসিং। কয়েকদিন পর ওই মেয়ের চেহারার ভিতরে দাগ পড়বে, চামড়া ঘুষায় যাবে, আমার ওর আর অ্যাট্রাকটিভ মনে হবে না। আমার যদি বিজনেস খারাপ হয়, ওই মেয়ে আমার টাকা পয়সা দেখে আসছে, আমার ওর আর কয়েকদিন পর ভাল লাগবে না যখন আমার বিজনেস লো হয়ে যাবে। ফার্স্ট। সেকেন্ড থিং, একটা মেয়েরে যদি আমিও সৌন্দর্য দেখা অ্যাপ্রোচ করি, এই মেয়েটারা আরো দশজন ভাই সৌন্দর্য দেখে অ্যাপ্রোচ করতেছে। যখন আপনার আমার সাথে ঝগড়া হবে বা ওর সাথে আপনার কথা কাটাকাটি হবে, she has a lot of option, ওর কাছে অনেকগুলো অপশন আছে, ও আপনার যে কোনো সময় জাস্ট জাস্ট বাদ দিয়ে দিতে পারে। কেন? Because আপনি যেমন রূপ দেখছেন, অন্য অন্য ছেলেরা ওর ভিতরে রূপই দেখে। আবার মেয়েদের ক্ষেত্রে বলি, আপনি যে ছেলের টাকাটা দেখা ওর প্রেমে পড়ছেন, এই টাকায় যদি আপনার ফাঁসায় থাকে, ওই টাকা দিয়ে আরো বিশ জনের সাথে ও রিলেশন করতে পারবে, because they have lot of money. সে একজন সৌন্দর্য নিয়ে বড়াই করে রিলেশন করতেছে, আরেকজন টাকা নিয়ে বড়াই করে রিলেশন করতেছে। That's the reason বন্ডিংটা নাই, ভালোবাসাটাই মিসিং বর্তমান Gen Z relationship. That's the reason fifty percent sixty পার্সেন্টের মতন ডিভোর্স রেট। আমরা ভালো নাই কেউ বিয়ার পরে, একজন আরেকজনের ভিতরে ট্রাস্ট করতে পারি না। কেন হয় না ভাই? Because আমরা বাহ্যিক দৃষ্টিকোণ দেখা রিলেশনে জড়াইছি। আমরা কেউ মন দেখা, আমরা কেউ কোনো মানুষের বিহেভিয়ার দেখা, আমরা কোনো মানুষের কাইন্ডনেস দেখা ওর রিলেশন করি নাই, ওরে ভালোবাসি নাই। একজন রূপ দেখছে, আরেকজন টাকা দেখছে, দুইটাই বস্তুগত। আর বস্তুগত সুখ বেশি দিন থাকে না। That's the reason আমাদের ডিভোর্স রেট এত কিছু। So moral of the story যেটা, সেটা হলো, অ্যাজ আ মেয়ে হিসাবে আপনারা যদি কোনো ছেলে ফোর্স করে আমার ভালোবাসার প্রমাণ দিতে বা আপনার ইমোশনালি ব্ল্যাকমেল করে, because রিলেশনশিপে থাকলে হয় এমন, ও একটা কথা বলছে এটা আমার মানতেই হবে, যদি আমি না বলি, না মানি, আমার নিজেরও ছোট মনে হবে আমি কেমনে আমার বাবুর কথা ফেললাম। সো একটা ঝামেলা হয় এখানে। আমি নর্মালি একটা কথা বলি, যদি আপনার বের হইতে বলে বের হয়েন না, আপনি বুঝে নেন রেড ফ্ল্যাগ, because সবাই জানে চোদ্দই ফেব্রুয়ারি আপনি কই যাচ্ছেন, আপনার অসম্মান করা হচ্ছে। আর যেই রিলেশনের সম্মান নাই, এই রিলেশন বেশি দিন টিকবে না। That is বস্তুগত ভালোবাসা। দুই দিন পর এমনি নাই হয়ে যাবে। শারীরিক দৃষ্টিকোণ থেকে যখন চেঞ্জেস আসবে, ও আপনার ভুলে যাবে, আপনি ওরে ভুলে যাবেন, that's it, শেষ। আর সব সময় একটা কথা মনে রাখেন, একটা মেয়ের দিকেই কিন্তু সমাজ আঙ্গুল উঠায়, একটা ছেলের দিকে আঙ্গুল উঠায় না। একটা মেয়ের এক জায়গায় বিয়ে হইলে পরের বার বিয়ে হইতে গেলে পাঁচশো জন মানুষ বলে ওর এক জায়গায় বিয়ে হইছে, ও তো ভালো না, ক্যারেক্টারলেস। আর একটা ছেলের পাঁচ জায়গায় বিয়ে হইলেও পর ষষ্ঠ বিয়েতে চিন্তা করে হ্যাঁ ছেলে ভালো, বউটা মনে হয় খারাপ, এই জন্য চলে গেছে। Because মেয়েদের অলওয়েজ অবজেক্টিফাই করে দেখা হয়। সো আপনারা খুবই সফট জাতি, নিজের একটু মানায়েন, সাবধানে থাকেন, রেড ফ্ল্যাগে পাড়া দেন না। জীবন অনেক সুন্দর যদি রাইট পার্সন পান। যদি ভ্যালিড কোনো রাইট পার্সন না পান, জীবন শেষ।
আমি অনেক জ্ঞান দিয়ে ফেলছি না, এত যোগ্যতা আমার নাই, বাট সরি, কোনো ভুল বাদী হইলে হাত জোর করে বলতেছি মাফ করে দিন। আমি ফার্স্টেও বলছি I don't have friend, আমি খুবই ইন্ট্রোভার্ট অ্যান্ড আমার কোনো গার্লফ্রেন্ডও নাই। That's the reason আমি চিন্তা করলাম আপনাদের সাথে কমিউনিকেশন করি। এই চোদ্দোই, আজকে মনে হয় তেরোই ফেব্রুয়ারি, কালকে মনে হয় চোদ্দোই ফেব্রুয়ারি হবে। সো জাস্ট আপনাদের সাথে ডিসকাস করার জন্য, আর কিছুই না ভাই। সো এখানে আমি অনেক জ্ঞানী, অনেক কিছু, এমন ব্যাপারটা না। জাস্ট আমি আমার অ্যাজ এ বোন হইলে কেমনে ভাবতাম, আমার বোন যদি চোদ্দোই ফেব্রুয়ারি বাসা থেকে বের হইতো আমি কেমনে থিঙ্কিং করতাম, ওই থিঙ্কিং আপনারা আমি বললাম। Because আপনি মেয়ে মানুষ, আপনার এই দুনিয়া অবজেক্টিফাই করেই দেখবেন। আর যদি ছেলে হন তাহলে ভাই আপনি ওই মেয়েটারে বইলিনি না তুমি চোদ্দোই ফেব্রুয়ারি বাসা থেকে বের হও, because আমার অডিয়েন্স নাইনটি পার্সেন্ট ছেলে। সো প্লিজ আপনি বইলিনি না, because ওর অনেকগুলা জায়গা থেকে বিভিন্ন ধরনের নজর থাকে, ও ছোট হয় সমাজে। সো আপনি যে মানুষটাকে ভালোবাসেন ওই মানুষটারে আপনি সমাজে ছোট করবেনই না, তাই তো? এটাই তো লাভ, তাই না? ওরে সবসময় আমি ভালো রাখবো, that is love. Okay, so দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। Thank you, thank you very much. ভুল বাদি হইলে মাফ করে দিন। আসসালামু আলাইকুম।